আমার প্রিয় বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। তা বন্ধুরা, আজকে কিন্তু আমি ছাদ বাগান নিয়ে কথা বলবো না, কারণ আমার সবসময় আমি ছাদ বাগান নিয়েই বলি। আজকে কিন্তু আমার যে নিচে এক ফালি জমি আছে, সেই জমিটাতে আমি এবার চাষ করব, কারণ সারা বর্ষাকালে আমি চাষ করতে পারি না। ওই সময়টা প্রচুর বর্ষার জল, তো কোনো গাছ হতে চায় না। সেই জন্য বর্ষার মধ্যে গাছ জায়গাটা পড়ে পড়ে থেকে থেকে প্রচুর আগাছা ভর্তি হয়ে গেছে। তা বন্ধুরা, এখন সেই গাছ লাগানোর আগে মাটিটাকে আমি কিভাবে শোধন করব এবং সেই মাটিটাকে কিভাবে তৈরি করে নেব, সেটাই আজকের মূল ভিডিওর বিষয়। তা বন্ধুরা, প্রথমে আগাছাগুলোকে আমি সব তুলে পরিষ্কার করেছি এবং তারপর এই মাটিটাকে ভালো করে কুপিয়ে নিতে হবে এবং কিছুদিনের জন্য রোদ্দুরে দিয়ে ভালো করে মাটিটাকে শুকনো করতে হবে, কারণ মাটিটা শুকনো না হলে কিন্তু গাছের পক্ষে উপযোগী হবে না, কারণ যে কোনো গাছ লাগালেই কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে। তা বন্ধুরা, মাটিটাকে কুপাতে আমার হাজব্যান্ড অনেকটা হেল্প করেছে। তো মাটিটাকে আমি এইভাবে কেটে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছি এবং ছড়িয়ে দিয়েছি চুন। আর তার সঙ্গে বন্ধুরা দিয়েছি আমি সর্ষের খোল, নিম খোল, এইসব ছড়িয়ে মাটিটাকে আমি উর্বর করে তুলেছি। এবং দেখুন, আর ওই হাটে গেছিলাম, হাট থেকে ফুলকপি, ব্রোকলি, ওলকপি, টমেটো এবং ক্যাপসিকামের চারাও কিনে এনেছি, তার সঙ্গে কিছু দানাও সংগ্রহ করে নিয়ে এসেছি। তা বন্ধুরা, এই দেখুন কতটা সুন্দর করে আমি গাছগুলো বসিয়ে দিয়েছি। অবশ্য এটা একা হাতে করিনি, হাজব্যান্ড, ছেলে সবাই মিলেই আমরা করেছি। তো বন্ধুরা, এইভাবে আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছি এবং প্রথমে লাগিয়ে দেওয়ার পরে আবার কিছুটা খানিকটা জলও দিয়ে দিয়েছি এবং এটাকে 2-3 দিন মতো পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে, কারণ প্রচুর রোদ্দুরের তাপ। কয়েকদিনের মধ্যেই দেখুন মাটিটা কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, রোদ্দুরে ঠকঠকে শুকনোও হয়ে গেছে। তো বন্ধুরা, এই দিকের যে ফাঁকা অংশটা রেখেছি, তো এটাতে আমি দিয়ে দেবো পালং শাক, মূলো শাক আর ধনের দানাও নিয়ে এসেছি, তো এটাও ছড়িয়ে দেবো। আর এদিকে লাগিয়েছি দেখুন টমেটো গাছগুলো, বেশি টমেটো গাছ বসাইনি, কারণ ছাদ বাগানে আমার 5খানা টমেটো গাছ বসিয়েছি, তাই নিচের জায়গাটাতে আমি 5টাও নিচেও বসিয়ে দিয়েছি। তা বন্ধুরা, এইভাবেই আমি আমার চাষ নিচের ভূমিতে চাষ করে নেব এবং সেটা কত দূর এগোলো সেটা আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে বাগানের মধ্যে একটা কুয়ো আছে, এই কুয়ো থেকেই আমি জল সংগ্রহ করে সমস্ত গাছের মধ্যে দিয়ে চাষবাস করি। আর এখানে দেখছেন তো বন্ধুরা, চারিদিকে দেখুন এই যে একটা সজনের অনেক 2-3টে সজনের গাছও আছে। আর এইটা দেখুন জামরুলের গাছটা কতটা বড় হয়েছে, পুরো ছাদের মানে সমান সমান হয়ে গেছে। আর এই জামরুলের গাছটা থেকে আমি প্রচুর পরিমাণে জামরুল পাই। তো আমি গতবারে অনেক বড় ভিডিও দিয়েছি, দেখিয়েছি কত জামরুল পেয়েছি আমি এবং কত জামরুলের জন্য ডালও ভেঙে গেছে। এবং সেই জামরুলের গাছটাকে এবার আমাকে খাবার দাবার দিতে হবে, কারণ এবার জামরুল গাছে ফুল আসার সময়ও হয়ে এসছে, শীতের পর ঠিক শীতের শেষের দিকেই হবে। তো এখন থেকেই আমাকে খাবার দিতে হবে। তা বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি এখানে।